হঠাৎ করে হয়তো তোমাদের মশালা চা খেতে ইচ্ছে হলো আর মশালা শেষ হয়ে গেছে, তবে তোমরা এইভাবে মশালা চা বানিয়ে খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো দেখো মশালা চা বানানোর জন্য এখানে আমি গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের থেকে একটু বেশি জল। তারপর এখানে আমি দিয়ে দেবো দু কাপ দুধ। তবে হ্যাঁ, যদি অতিথি আসে হঠাৎ করে তাও এই চাটা তৈরি করে দিতে পারো। আর এই চাটা যাকে একবার তৈরি করে খাওয়াবে সে কিন্তু মানে কি বলবো, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এতটা সুন্দর লাগে এই চাটা খেতে। আর একবার খেলে তো বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখো অনেক সময় কিন্তু মশলা শেষ হয়ে যায়, তৈরি করা হয় না, তখন কিন্তু এইভাবে তোমরা চাটা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি দুধ দেওয়ার পর এখানে দিয়ে দিলাম অল্প একটু কেসার। এবার কেসারটাকে ভালো করে চামচ দিয়ে একটু দুধের সাথে মিশিয়ে নিয়েছি আর অল্প একটু ফুটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। তারপর এখানে দিয়ে দিলাম অল্প একটু আদা থেঁতো। তো একে একে কিন্তু সমস্ত মশলাগুলা দিয়ে দিতে হবে। তো আদা থেঁতো করে দেওয়ার পরও আমি একটু ফুটিয়ে নিলাম। তো দেখো সুন্দরভাবে কিন্তু ফোটানোর পর এখানে আমি দিয়ে দিলাম দুটো তুলসী পাতা। এবার আমি এখানে দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ। তো এখানে যেহেতু দু কাপ করছি তো তার জন্য এখানে দেখো আমি ওই ছয় থেকে সাত পিসের মতো গোলমরিচ দিয়ে দিলাম। দু কাপ চায়ের জন্য এটাই যথেষ্ট। এখানে কিন্তু খুব বেশি মশলা দিলে কিন্তু চাটা খেতে ভালো লাগবে না, তাই যেরকম চা করবে সেই অনুযায়ী কিন্তু এখানে মশলাগুলো দিতে হবে। তারপর দিয়ে দিলাম দুটো লবঙ্গ, অল্প একটু দারচিনি। আর এখানে আমি একটা বড় এলাচ নিয়েছি। তো দু কাপ চায়ের জন্য কিন্তু বড় একটা এলাচ দরকার নেই, তার জন্য আমি এলাচটা অর্ধেক করে নিলাম। এখানে আমি অর্ধেকটা এলাচ দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো সব সময় কিন্তু মাপটা ঠিকঠাক বুঝে মশলাগুলো দেবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচের দানাগুলো একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার সমস্ত দেখো মশলাগুলোকে একটু চামচ দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার সমস্ত কিছু মেশানোর পর এবার আমি এখানে দিয়ে দেবো চিনি। তো এখানে দু কাপ যেহেতু দুধ দিয়েছি, আর দু কাপ চায়ের জন্য দু চামচ চিনি যথেষ্ট। অতিরিক্ত কিন্তু চা মিষ্টি খেতে ভালো লাগে না, আর এটা কিন্তু খুব ফিকেও হবে না, এই মাপটা কিন্তু একদম ঠিকঠাক। তো তোমরা যদি একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করো তাহলে কিন্তু চিনির পরিমাপটা একটু বাড়িয়ে দিতে পারো। তো দেখো এবার সমস্ত দিয়ে এবার ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এটা কিছুক্ষণ ফোটাতে হবে খুব ভালো করে। আর কেশরটা দেওয়াতে দেখো কালারটা এত সুন্দর এসেছে কি বলবো। আর কেশরটা কিন্তু খুব ভালো করে চামচ দিয়ে একটু দুধের সাথে বারবার একটু নেড়ে দিতে হবে। তো দেখো কিছুক্ষণ ফোটানোর পর আমি এখানে দিয়ে দিলাম চা পাতা। এবার চা পাতা দিয়ে ভালো করে আবারও চাটাকে ফোটাতে হবে। আর এই চায়ের কালারটা যেমন সুন্দর আসে, মানে দেখতে যেমন সুন্দর, গন্ধ তেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মানে কি বলবো, যে একবার খাবে এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না বন্ধুরা। তো তো আমি বারবার বলছি তোমরা অবশ্যই একবার এইভাবে মশালা চাটা বানিয়ে খেয়ে দেখবে, দেখবে আমি কথা দিচ্ছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো চাটাকে আমি অনেকক্ষণ ফুটিয়েছি আর চায়ের কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, আর এতটা কালার সুন্দর এসেছে কি বলবো।
মানে দেখেই কিন্তু জিভে জল চলে আসবে চায়ের কালার দেখে, এতটা সুন্দর। তো চাটা কিন্তু বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। হ্যাঁ, তো চায়ের দেখো বেশ কিছুক্ষণ ফোটানো হয়ে গেছে, চা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার তোমাদেরকে চাটা আমি দেখো দেখাচ্ছি যে চায়ের রঙটা কতটা সুন্দর এসেছে। তো তোমাদের যদি এই মশালা চায়ের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো বন্ধুরা, আজকে মশালা চায়ের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর চায়ের রঙটা দেখে বুঝতে পারছো যে চাটা কতটা সুন্দর হয়েছে। চায়ের রঙটা দেখো এতটা সুন্দর এসেছে কি বলবো। তো যেমন এটা দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও সুন্দর। তো খেতে কেমন লাগছে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে হবে। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।